আজকের গল্প কর্মের ফল ফিরে আসে। বাপ মা মরা অনাথ একাকিনী সবজিওয়ালিকে বিয়ে করাটা যে খুব ভুল সিদ্ধান্ত হয়নি মানিকের, তা এখন প্রতি মুহূর্তে সে পরম তৃপ্তির সঙ্গে অনুভব করছে। যদিও এই বিয়েতে সে একটা নয়া পয়সাও পায়নি, কিন্তু সে যখন তার মায়াবী হাসিমাখা প্রতিশ্রুতি বাক্যের মধ্যে এমন এক অমোঘ জাদুঢালা সৌন্দর্য ও দৃঢ়তা দিয়ে তাকে বশীভূত করেছিল যে মানিক তখন প্রায় নেশাচ্ছন্ন হয়ে কিছুমাত্র বিবেচনা না করেই তাকে হঠাৎ সোজা বিয়ে করে ফেলল। ব্যাপারটা একটু গোড়া থেকেই বলি। পাঁড় মাতাল হিসেবে মানিক এলাকায় কুখ্যাত। যখন তখন সে ভোরের আলো ফোটার সময় হোক কি ভর দুপুর কিংবা রাত্রির, সে পথে ঘাটে, পুকুর পাড়ে, এমনকি মাছের বাজারেও কাচাকেচির মাঝখানেও হাতে মদের বোতল নিয়ে হাত পা ছড়িয়ে পড়ে থাকে আর জুয়া খেলে। পতিতাপল্লীর সাথে তার মামার বাড়ি মাসির বাড়ির মতোই চিরকালের আত্মীয়তা। তার বাপ মা একটু শোধরানোর আকুতি নিয়ে ছেলের পায়ে পড়ে অনুরোধ করতে করতেই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আর বাপ মা মরার পর তো এখন তার পোয়া বারো। বাপ মা মরা অনাথ ছেলেটা এখন লম্পট পাঁড় মাতাল হলেও টাকা পয়সা, জমিজমা আর সম্পত্তির পরিমাণ দেখে শুনে এক কন্যাদায়গ্রস্ত পিতা তার হাতেই মেয়ের বৈঠা তুলে দিয়েছিলেন। কিন্তু সেই বউ তার জুলুমের হাত থেকে রেহাই পায়নি। আগে মানিক মদ আর খাওয়া পড়ার জন্য, খরচাপাতি চালানোর জন্য টুকিটাকি কাজ করত, কিন্তু বিয়ের পর সে একেবারে সাপের পাঁচ পা দেখল। সে সংসারের যাবতীয় কর্মকাণ্ড থেকে টাকা উপার্জন করে আনা পুরো দায়িত্বটাই বউয়ের ঘাড়ে চাপিয়ে দিল। মদের ঠেক আর পতিতাপল্লী নিয়ে মেতে থাকত, আর প্রতিদিন রাতেই হাড় ভাঙা খাটুনি সেরে পরিশ্রান্ত বিধ্বস্ত স্ত্রীর ওপরে পরদিনের মদ খাওয়ার টাকা চাওয়ার জন্য চড়াও হতো। বউ যা রোজগার করত মানিক তা পুরোটাই পকেটে পুরে বউয়ের রেঁধে রাখা ভাত তরকারি নিজে বেড়ে নিয়ে যন্ত্রণায় কাতরাতে থাকা বউয়ের পাশেই পরম নিশ্চিন্তে রাতের আহার সেরে নিত। আর তারপর রাতে শুতে যাওয়ার সময় হালকা টান দিত বউয়ের শাড়িতে। এমন রুটিন চালু ছিল নয় নয় করে প্রায় দু বছরের মতো। কিন্তু মানিকের এমন সুখ বুঝি ওপরওয়ালার আর বেশি দিন সইল না। আবার সে একা হয়ে গেল আগের মতন। পাড়া প্রতিবেশীরা তার সামনেই তাকে কটাক্ষ করত, মেয়েটার বাপের একদিন বাদে সুমতি হলো যে, তোমার কাছ থেকে মেয়েটাকে নিয়ে গেল জন্মের মতন।
অবশ্য সব ধরনের কটাক্ষ বা বিদ্রুপ তার আজকের পাহাড় সমান দুঃখের কাছে ফিকে হয়ে যেত। এখন আবার হাত পুড়িয়ে রান্না করতে হচ্ছে, আবার নতুন কোনো কাজের সন্ধানে মাথা খারাপ করতে হচ্ছে। আর সবথেকে আফসোসের বিষয় হলো, প্রতি রাতে ফোকটে আনন্দ দেওয়ার মতন আজ আর কেউ নেই। কাজেই মানুষজন কি ভাবছে বা কি বলছে সেই সব মাথায় না নিয়ে সে আরেকটা বিয়ে করবে বলে মনস্থির করল। এমনই সময় এক ঝড়জলের রাত্রে হঠাৎ দরজায় করাঘাত শুনে সে শশব্যস্ত হয়ে দরজা খুলতেই দেখল এক সিক্ত বসনা লাস্যময়ী স্বর্ণমৃগ বাইরে দাঁড়িয়ে ঠান্ডায় কাঁপছে। এমন মেঘ না চাইতেই জল পেয়ে মানিকের চোখে আর মনে যেন বহুদিনের উপসী তৃষ্ণার লাল ঝরতে লাগল। দরজার ওপারে নেশা ধরানো কামুক নারীকণ্ঠ সুমিষ্ট স্বরে বলল, বাবু, আজ রাত্রিটুকু আপনার ঘরে আশ্রয় দিলে বড় উপকার হয়। ঘর আমার প্রায় ঘণ্টা দুয়েকের পথ, এই শিলাবৃষ্টিতে আর হাঁটতে পারছি নে। চকচক করে উঠল মানিকের উপসী চোখ। এ বিষয়ে ভাবনা চিন্তা করাটা তো পুরোপুরি অর্থহীন। সে সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেল। সাদরে তাকে ডেকে নিল নিজের বাড়ির ভেতর, ঢুকিয়ে নিল শোবার ঘরে। চোখের ভাষার বিনিময়ে কোটা পূর্ণ হওয়ার পরে মানিক এই বাপ মাহারা সবজি বেচে পেট চালানো অসহায় মেয়েটিকে বিয়ের প্রস্তাব দিয়ে বসল সেই রাতেই। পরদিন সকালেই নিজে সব ব্যবস্থাপনা করে প্রায় দুদিনের মধ্যেই সে পুরোহিতকে ডেকে বিয়ে সেরে নিল। মেয়েটি তার পড়োশি বা আত্মীয়দের সাথে যোগাযোগ করার ফুসরতটুকুও পেল না। কিন্তু কি আশ্চর্য, ফোকটে পাওয়া বউ যে এতটা বাধ্য ও লক্ষ্মী হতে পারে সে স্বপ্নেও কোনোদিন ভাবতে পারেনি। মানিক ঠিক যেমনটা চায়, হঠাৎ এক ঝড়জলের রাতে উপরওয়ালা তাকে যেন ছপ্পর ফুঁড়ে তাই দিয়ে ভরিয়ে দিলেন। মানিককে এখন আর কাজ খোঁজার জন্য ভাবতে হয় না। বউ মীরা নিজেই কাক ভোরে উঠে ঘরের সব ফাই ফরমাস খেটে খুটে দিয়ে কয়েক বাড়ি ঝিগিরি খাটতে যায়। তারপর মানিকের পছন্দের বাজার সেরে ভারী থলে হাতে নিয়ে সন্ধ্যায় ফেরে রোজ। প্রদীপ জ্বালে, তারপর সুন্দর হাসি মুখে ঘরের বাকি সব কাজ একা হাতে সেরে সে বসে যায় রাতের রান্নার জোগাড় নিয়ে। বউয়ের একার পয়সায় দুবেলা পেট ঠেসে প্রতিদিন পেট পুজো দারুণ চলছে মানিকের। উপরন্তু সেই কাকভোর থেকে চালু হওয়া রক্তমাংসের এই মেশিনটির মধ্যে কোনো শব্দ, কোনো শোরগোল নেই। সব সময় মুখে অদ্ভুত এক প্রশান্তির ছাপ। মানিক যখন যেমন ইচ্ছা দুমদাম করে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে, ঘরে ঢুকছে মর্জি মতো, এই নিয়ে কোনো অসন্তোষ নেই। যখনই সে ঘরে ঢুকছে সঙ্গে সঙ্গেই পেয়ে যাচ্ছে পছন্দসই খাবার।
এমনকি রাতে ফিরে বউয়ের কাছে পরদিনের মদ খাওয়ার টাকা না চাইতেই বউ এসে ঠিক পরিমাণ মতন টাকা তার দুই হাত টেনে ধরে তার হাতের তালুতে গুঁজে দিয়ে নিজে পিছন ঘুরে আঁচল সরিয়ে তার প্রহার নেয়ার জন্য উন্মুক্ত করে দেয় নিজের নগ্ন পিঠ। স্ফূর্তি যখন এভাবে তার সামনে সীমাহীন প্রশ্রয়ের আত্মসমর্পণে ভিজিয়ে দেয় তার পাশবিক সত্তা, তখন সে ওই স্ফূর্তির সেই উদ্দাম স্রোতের তালের সাথে তাল বরাবর ঠিক রেখে কোমর থেকে খুলে নেয় বেল্ট। মারতে মারতে বিধ্বস্ত হয়ে ঘেমে স্নান করে মাটিতে লুটিয়ে পড়ে। আর মীরা ততক্ষণ পর্যন্ত পিঠ পেতে দাঁড়িয়ে থাকে ঠায়। ক্রমশ মীরার পিঠে তাজা তাজা চাপ চাপ রক্ত ও কালশিটেগুলো যেন তাকে বিদ্রুপ করে, যেন ঘর ফাটিয়ে অট্টহাস্য করে বলে, কি এইটুকুতেই দম ফুরিয়ে গেল বুঝি? জবাব দেওয়ার জন্য বেল্ট হাতে আবার উঠে গিয়ে যখন আর পারে না, তখন মীরা ঘুরে দাঁড়ায়। তার দুই হাতে প্রায় টেনে টেনে মানিককে গিয়ে খাবার জন্য পাতা আসনে বসায়। তারপর রান্না করা ভাত, মাছ, মাংস, তরি তরকারি নিজে হাতে বেড়ে দেয়। মানিক নিশ্চুপে বসে বসে খাবারগুলো আঙুল চেটে চেটে গিলতে থাকে। তারপর হাত ধুয়ে আঁচিয়ে নিয়ে ঘরে চলে যায় শুতে। মীরা তখন এঁটো বাসন ধুয়ে মেজে পরিষ্কার করে নিয়ে চলে আসে শোবার ঘরে। বিছানার কাছে এসে এসে খুলে ফেলে দেয় নিজের শাড়ি, সব অন্তবাস। তারপর নিজেকে মোলায়েমভাবে ঢুকিয়ে দেয় এক বিকৃত পাশবিকতার নগ্ন হাঁয়ের ভেতরে। তারপর জ্বলতে থাকে, পুড়তে থাকে, ক্ষতবিক্ষত হতে থাকে প্রতি রাতে। দিনগুলো মানিকের দারুণ কাটছে এখন। মেলা খুঁজে হ্যাপা পুইয়ে টাকা খরচ করেও বিয়ে করে এমন সুখ দুনিয়াতে যে কোনো পুরুষ মানুষই যে আজ অবধি পায়নি, এ কথাটা সে বুক চিতিয়ে বলতে পারে। তবুও মাঝে মধ্যে সে অবাক হয়, একটা রক্ত মাংসের শরীর নামমাত্র দুটো খাবার পেটে দেয় কি দেয় না তার অর্ধেক দিনই কোনো ঠিক ঠিকানা থাকে না। রাতের শেষে কাক ডাকার সাথে সাথেই সে মেশিনের মতন চালু হয়ে যায়। আর তারপর সারাটা দিন বিনা বিরতিতে এই সৃষ্টি ছাড়া সংসারের জন্য অমানসিক খাটুনি খেটে সারাটা দিন পার করার পর সে কিভাবে ফের প্রত্যেক দিন নিয়ম করে তার সামনে পিঠ পেতে কাঠের মতন দাঁড়িয়ে থাকে, আর দিনের শেষে কীভাবেই বা তার ওই বন্য নৃশংস উন্মত্ততার সামনে তার সবটুকু নগ্নতা দিয়ে থুতুদানির মতন তার তলায় এসে অকাতরে এমন আত্মসমর্পণ করে, মাঝে মাঝে তার কোনো কুল কিনারা খুঁজে পায় না মানিক। তবে নিষ্প্রয়োজন চিন্তা করে বেশিক্ষণ সময় নষ্ট করে না সে। মাথা থেকে মুহূর্তের মধ্যেই সব ঝেড়ে ফেলে সে তার নিজের কাজে মনোনিবেশ করে। দিন চলছে বেশ, কিন্তু ক্রমশ মানিকের মধ্যে এক অদ্ভুত অসন্তোষ জন্ম নিতে শুরু করেছে। এ তো মেয়ে নয়, যেন পাথর। মাঝে মাঝে মনে হয় লোহার হামানদিস্তায় ফেলে পিষলেও এর অভিব্যক্তি সমস্বরে বলে উঠবে, কি এতটুকুতেই দম ফুরিয়ে গেল বুঝি?
এত অমানসিক অত্যাচারেও সাত চড়ে রা নেই, নেই কোনো ক্ষোভ, আর শরীরটাও যেন লোহা দিয়ে গড়া। সেটা নিয়ে প্রতি রাতে যতবারই আঁক পেশার খেলায় মাতে, সেই শরীর যেন ততবারই ধিৎকার দেয়, এইটুকুতেই সব শক্তি শেষ হয়ে গেল? কত রস টইটুম্বর করছে আর তুই হাঁপাচ্ছিস কুকুরের মতন। আজকাল মদের নেশা আর যেন ঘন হতে চায় না। সব সময় কোনো এক অজানা কৌতূহল, এক চূড়ান্ত অতৃপ্তি যেন তাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। হঠাৎ এক রাতে সে লক্ষ্য করল, বেল্টের প্রহারে আর কোনো দাগই উৎপন্ন হচ্ছে না মীরার পিঠে। শুধুমাত্র একটা কালো কালশিটের দাগ উৎপন্ন করার জন্য বেল্ট হাতে প্রহার করতে করতে সে নিজেই ঘেমে নিয়ে জিভ বার করে মেঝেয় পড়ে ভয়ঙ্কর হাঁপাতে লাগলো। কদিন ধরে শুধুমাত্র অবসাদে দুশ্চিন্তায় সে খাওয়া দাওয়া প্রায় বন্ধই করে বসেছে বলা চলে। মদ খাওয়াও বন্ধ করেছে সপ্তাহখানেক হলো। সবসময় একা পুকুর পাড়ে বসে কি যেন গভীর চিন্তায় মগ্ন থাকে সারাদিন। এইভাবে মানিকের চেহারা ভেঙে একেবারে কঙ্কালসার হয়ে গিয়েছে। তার চোখের কোল জুড়ে কালি পড়েছে। সে ভুল বকতে পর্যন্ত শুরু করেছে একা একা। এখন তো মানুষজন তাকে পাগল বলে ঢিল মেরে তাড়ায়। উস্কো খুস্কো চুল, গাল ভাঙা হাড্ডিসার মানিককে তুলে নিয়ে ধরে খাওয়ার জায়গা পর্যন্ত নিয়ে বসানোর কাজটা এখন একটা দশ বছরের প্যাকাটি বাচ্চাও পারবে। কাজেই মীরার পক্ষে তার প্রতিদিনকার রুটিন সম্পাদন করাটা মোটেই খুব কষ্টসাধ্য নয়। মানিক বসল এক থালা ভাত, সবজি, ডাল, গোল আলু আর পটল ভাজা, পাঁঠার মাংসের ঝোল, ফুলকপির কারি, চাটনি আর দুটো সন্দেশ নিয়ে পরিপূর্ণ থালার সামনে। বসল বটে, কিন্তু খেতে পারল না কিছুই। ভাতের গায়ে আঙুল দিয়ে কয়েকটা দাগ ফুটিয়ে সে খালি পেটেই উঠে চলে গেল শোবার ঘরে। যথাসময় বাসন টাসন ধুয়ে মীরা এসে কাপড় চোপড় সব খুলে তার পাশে এসে শুলো। এই প্রথমবার মানিক পশুর মতন মীরার ওপরে না ঝাঁপিয়ে অত্যন্ত সংকোচনের সঙ্গে তার হাতের ওপরে নিজের হাতটা রাখল। মনে তার প্রশান্ত গভীর প্রশ্ন ও বিস্ময়, কিন্তু মুখে কী যে বলবে তার কোনো থই পেল না সে। ব্যাপারটা যেন বুঝতে পারল মীরা। সে নিজের হাত দিয়ে মানিকের হাতে আলতো চাপ দিয়ে বলল, চেষ্টা করো, ঠিক পারবে। কথায় যেন আত্মবিশ্বাস হঠাৎ চলকে উঠল মানিকের। তার ভিতরের ঝিমিয়ে থাকা নেকড়েটা হঠাৎ তেড়ে ফিরে উঠল যেন। দপ করে জ্বলে উঠল প্রদীপের শিখা। সে তার ভগ্নপ্রায় কঙ্কালসার রুক্ষ শরীরে সেই বন্য আদিমতা যতটুকু সম্ভব জড়ো করে ঝাঁপিয়ে পড়ল উন্মুক্ত মাংসপিণ্ডের ওপরে। কিন্তু ক্রমেই যেন তার শরীর এই মারাত্মক ধকলে কাহিল হয়ে বিরুৎলতার ন্যায় নুয়ে পড়তে থাকল। মনে হতে লাগলো শক্তি প্রয়োগ করতে করতে তার প্রাণটাই না বেরিয়ে যায়। হঠাৎ সে তার পৌরুষত্বকে এক অনিবার্জনীয় তীব্র গালি অনুভব করল।
সে মনস্থির করে নিল, যা হয় হবে, এর শেষ দেখে তবে ছাড়বে সে। মানিক তার দুই হাতে ধারালো নখ দিয়ে সর্বশক্তি প্রয়োগ করে ফালা ফালা করতে গেল মীরার পিঠ। দাঁত দিয়ে খুবলে নিতে চাইল মীরার বুকের মাংস। মীরার শরীরে এক ভয়াবহ লৌহ কাঠিন্য অনুভব করল, যাকে বোধহয় হাঁসুয়ার আঘাতেও কিছুই করা সম্ভব নয়। মরিয়া হয়ে উঠল মানিক, তার রোগ চেপে গেছে। আজ সে সব কিছুর শেষ দেখে তবে ছাড়বে। সে মীরার উরুসন্ধিতে তার সমস্ত পৌরুষ এবং অবশিষ্ট ক্ষীণ প্রাণশক্তিটুকু খ্যাপা সিংহের মতো উন্মত্ত হয়ে ঢালতে লাগল। কিন্তু সেখানে শুধুমাত্র লৌহ কাঠিন্য আর শীতলতা ছাড়া আর কিছুই পেল না সে। সে বুঝতে পারল তার জীবন শক্তি প্রায় শেষের মুখে, আর বেশিক্ষণ সে বাঁচবে না। উত্তাল ঝড়ে মাঝ সমুদ্রে হাল ছেড়ে দেওয়া শ্রান্ত নাবিকের মতো হাঁপাতে হাঁপাতে অস্ফুট স্বরে শুধু বলে উঠল, কে? কে তুমি? আমি রিনা, তোমার প্রথম বউ। মনে পড়ে আমার কথা? বাপ আমায় তোমার ঘাড়ে গুছিয়ে দিয়ে আর কোনো খোঁজ নেয়নি। পিটিয়ে পিটিয়ে তুমি আমার লাশ পুঁতেছ এই ভিটেরই বাগানে। এই ঘর, এই সংসার ছেড়ে আমি কোথায় যাব বলো তো? আতঙ্কে বিস্ফারিত হয়ে উঠল মানিকের কোঠরগত চোখগুলি। কি যেন বলতে গিয়ে আর পারল না। বিস্ফারিত লাল চোখ মুখের ওই হাঁটি হঠাৎ হয়ে গেল জড় পদার্থের ন্যায় স্থির। মানিকের নিজের সমস্ত পাপ নিজেকেই বুমেরাং হয়ে এমন মোক্ষম ঘা দিল যে তার প্রাণশক্তি যেটুকু অবশিষ্ট ছিল সেটুকুও বেরিয়ে গেল। দুই হাত দুই পা ছড়িয়ে বিস্ফারিত চোখে হাঁ হয়ে থাকা আতঙ্কগ্রস্ত মুখ নিয়ে মানিকের উলঙ্গ দেহটি বিছানা জুড়ে বিকৃত কদাকার ভঙ্গিতে পড়ে রইল। আর তার দেহের তলা দিয়ে আস্তে আস্তে করে কালো ধোঁয়ার মতন বাতাসে মিশে যেতে থাকলো রিনার অপার্থিব দেহখানি। তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।